আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই বিডি শর্টকাট একাডেমির আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা Armed Forces Medical College সাতাশতম ব্যাচ এবং পাঁচটি Army Medical College এগারোতম ব্যাচ দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের ভর্তির যে বিজ্ঞপ্তি রয়েছে, এই ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ এমবিবিএস কোর্সে অভিন্ন প্রক্রিয়ায় বাংলাদেশ সশস্ত্র বাহিনী কর্তৃক পরিচালিত সরকারি চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান Armed Forces Medical College A F M C A, A F M C cadet এবং বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েলফেয়ার ট্রাস্ট কর্তৃক পরিচালিত বেসরকারি পাঁচটি আর্মি মেডিকেল কলেজে ভর্তির যে আবেদন সেটি বলা হয়েছে এবং নাগরিকদের ক্যাডেট হিসেবে ভর্তি করা হবে আর কি। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস কোর্সে ভর্তির জন্য Bangladesh Medical and Dental Council কর্তৃক প্রণীত শিক্ষার্থী ভর্তি নীতিমালা দু হাজার পঁচিশ অনুযায়ী অনলাইনে এই যে ওয়েবসাইটের অ্যাড্রেসটা দেখতে পাচ্ছ, এই ইউআরএলটা, এই অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু বা এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়ার সকল কার্যক্রম এই ওয়েবসাইটের মাধ্যমে চলবে। নির্ধারিত ছকে এবং নিচে লিখিত শর্তাধীনে এমবিবিএস কোর্সে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের আবেদন করতে হবে। তো এখানে আমরা ফার্স্টে আবেদন যোগ্যতা দেখব। তো দু হাজার চব্বিশ সালে এইচএসসি অথবা এ লেভেল বা এর সমমান ও দু হাজার বাইশ সালে এসএসসি ও লেভেল বা এর সমমান অথবা দু হাজার চব্বিশ সালে এইচএসসি এ লেভেল বা এর সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের জিপিএ কমপক্ষে সর্বমোট নয় হতে হবে। তো এটা মূলত মেডিকেলের যে ক্রাইটেরিয়া, মেডিকেলের ক্রাইটেরিয়ার সঙ্গে এটার একদম হুবহু মিল রয়েছে। এরপর হচ্ছে প্রার্থীকে এসএসসি ও লেভেল পরীক্ষায় বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি এ লেভেল পরীক্ষা বা এর সমমানের পরীক্ষায় বিজ্ঞান বিভাগ সহ অবশ্যই জীববিদ্যা, পদার্থবিদ্যা ও রসায়ন থাকতে হবে। তো এগুলো মেডিকেলের সার্কুলারের মতো। তো যারা এখানে আবেদন করবে তাদের অবশ্যই বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হতে হবে। তো শুধুমাত্র উপজাতীয় প্রার্থীর ক্ষেত্রে প্রাপ্ত জিপিএ এর যোগফল আট গ্রহণযোগ্য হবে। যারা উপজাতীয় রয়েছে তাদের জন্য জিপিএ এর যোগফল হতে হবে আট এবং যারা উপজাতি ব্যতীত অন্য শিক্ষার্থী রয়েছে তাদের জন্য উভয় পরীক্ষায় এসএসসি এবং এইচএসসি এর মধ্যে জিপিএ এর যোগফল হতে হবে নয়। তবে এককভাবে কোনো পরীক্ষায় একটিতে গ্রেড পয়েন্ট তিন দশমিক পাঁচ শূন্য এর নিচে গ্রহণযোগ্য হবে না। এটি উপজাতীয়দের ক্ষেত্রে এককভাবে কোনোটিতে জিপিএ তিন দশমিক পাঁচের চেয়ে কম পেলে সেটি আবেদন গ্রহণযোগ্য হবে না। এবং জীববিজ্ঞানে ন্যূনতম জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য থাকতে হবে। এটা কিন্তু উভয়ের জন্যই লাগবে। জীববিজ্ঞানে এই যে জিপিএ, মেডিকেলের ক্ষেত্রে জিপিএ ফোর থাকতে হয়, তো এখানে দেওয়া নেই জিপিএ ফোর, তিন দশমিক পাঁচ, এটা এখানেও এই একই প্রায় মেডিকেলের মতোই।
শর্ত থাকে যে এইচএসসি বা এ লেভেল বা এর সমমান পরীক্ষায় পাশের পূর্ববর্তী তিন বছরের মধ্যে এসএসসি ও লেভেল বা এর সমমান পরীক্ষায় পাশ হতে হবে। তো এটা মূলত এসএসসি এবং এইচএসসি এর যে পাশের সনের যে গ্যাপটা, এটা ন্যূনতম তিন বছর হতে হবে। এর চেয়ে বেশি হলে কিন্তু আবেদন করতে পারবে না। একুশ সালের পূর্বে এসএসসি বা ও লেভেল বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীগণ আবেদনের জন্য যোগ্য বলে বিবেচিত হবে না। এটা পূর্বেই বললাম যেটা। সকলের জন্য এইচএসসি অথবা এ লেভেল বা সমমানের পরীক্ষায় জীববিজ্ঞানে ন্যূনতম জিপিএ ফোর না থাকলে আবেদনযোগ্য বলে বিবেচিত হবে না। এই যে এটা সকলের জন্য। আর উপজাতীয় শিক্ষার্থীদের ক্ষেত্রে একটু শিথিল করেছে আর কি, জিপিএ বায়োলজির ক্ষেত্রে তিন দশমিক পাঁচ শূন্য, কিন্তু এটা মেডিকেলের মতোই যে তথ্যগুলো দেখতে পাচ্ছ মেডিকেলের যোগ্যতার সঙ্গে এটার একদম মিল, হুবহু মিল দেখতে পাচ্ছি আমি। তোমরাও হয়তো বা মেডিকেলের সার্কুলার দেখেছো, প্রায় একই। এই যে বায়োলজির ক্ষেত্রে কিন্তু জিপিএ ফোর এর কম থাকলে কিন্তু আবেদন করতে পারবো না, অবশ্যই জিপিএ ফোর থাকতে হবে। এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটি হচ্ছে শারীরিক যোগ্যতা। যারা এখানে আবেদন করতে চাও তাদের শারীরিক যোগ্যতারও একটা বিষয় রয়েছে। তো AFMC এর ক্ষেত্রে AFMC এর ক্ষেত্রে যে শারীরিক যোগ্যতা, এখানে দেখো উচ্চতা স্বাভাবিক বয়সের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। তো এটা সকলেই জানো যে বিএমআই এর সঙ্গে বডির সঙ্গে বা স্বাস্থ্য, তোমার যে উচ্চতা এবং ওজনের সঙ্গে উচ্চতার একটা মিল রয়েছে, সেটার সঙ্গে সামঞ্জস্য থাকতে হবে, এটাই বোঝানো হয়েছে। এরপর হচ্ছে ওজন, বডি ম্যাস ইন্ডেক্স বা বিএমআই অনুযায়ী প্লাস বিশ পাউন্ড পর্যন্ত শিথিলযোগ্য হবে। এরপর ডোপ টেস্টে নেগেটিভ হতে হবে। তো তোমাদের ডোপ টেস্ট করতে হবে। ডোপ টেস্ট অনেকে জানো, অনেকে জানো না। এটি মূলত তোমাদের শরীরে দেহের মধ্যে বা তোমরা কি কোনো ধরনের নেশা গ্রহণ করো কিনা এটা আর কি। তো এটা অবশ্যই নেগেটিভ হতে হবে। যদি এটা ধরা পড়ে যে তুমি ধূমপান সহ অন্য অন্য কোনো ধরনের নেশার সঙ্গে কানেক্টেড আছো, তাহলে কিন্তু আবেদন করতে পারবে না। এরপর হচ্ছে দৃষ্টিশক্তির ক্ষেত্রে এই যে মাইনাস সিক্স বাই সিক্স চশমা সহ অথবা plus three point five D এবং সিলিক্যান্ডেল power one point five D এর মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। কালার ব্লাইন্ডনেস যোগ্য অযোগ্য হিসেবে বিবেচিত হবে। যাদের কালার ব্লাইন্ডনেস বা বর্ণান্ধতার সমস্যা রয়েছে তারা কিন্তু অযোগ্য হিসেবে বিবেচিত হবে এবং দৃষ্টিশক্তির ক্ষেত্রে এই যে মাপটা এটার মধ্যেই থাকতে হবে, তাহলে কিন্তু গ্রহণযোগ্য হবে। তো এই যে উচ্চতা, ওজন, ডোপ টেস্ট, এই জিনিসগুলো অবশ্যই ঠিক মতো থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবা। এরপর হচ্ছে গ্রস ফিজিক্যাল ডিফর্মিটি ও দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত প্রার্থীগণ অযোগ্য হিসেবে বিবেচিত হবে। অবশ্যই তোমাকে শারীরিকভাবে ফিট থাকতে হবে এবং এডুকেটর দিক থেকে বা পড়ালেখার দিক থেকেও যোগ্য হতে হবে। এই দুই দিক থেকে যোগ্য হলেই তাহলে কিন্তু আবেদন করতে পারবা। সংশ্লিষ্ট প্রার্থী পূর্বে কোনো মানসিক সংক্রামক অথবা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিল না মর্মে অভিভাবক কর্তৃক প্রত্যয়নপত্র প্রদান করতে হবে। অভিভাবক কর্তৃক একটা প্রত্যয়নপত্র দিতে হবে, কোনো রোগে আক্রান্ত ছিল না।
তো Army Medical College, পাঁচটি Army Medical College রয়েছে, এটি বেসরকারি Army Medical College. তো এক্ষেত্রেও কিন্তু এই মেডিকেল বোর্ড কর্তৃক স্বাস্থ্য পরীক্ষা যোগ্য হতে হবে। তো এসএসসি ও লেভেল বা সমমান এবং এইচএসসি এ লেভেল বা সমমানের জিপিএ এবং ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে নিচে নিচে লিখিত তথ্য অনুসারে আর কি তোমাদের যে মেধা তালিকা এটা তৈরি করা হবে। এটা মেডিকেলের সঙ্গে একদম হুবাহু সেম। এই যে দুইশো নম্বর টোটাল তোমাদের জিপিএর উপর রয়েছে একশো নম্বর এবং ভর্তি পরীক্ষার একশো নম্বর, এই টোটাল দুইশো নম্বরের উপর ভিত্তি করেই কিন্তু তোমাদের এক্সাম অনুষ্ঠিত হবে। এটা মেডিকেলের সঙ্গে একদম সেম, সামান্য খালি আমার মনে হয় যে নামটাই চেঞ্জ আছে, তাছাড়া মেডিকেলের যোগ্যতা এখানের যে যোগ্যতা একই। তো এই যে তোমাদের এসএসসি বা এইচএসসি এর যে জিপিএ দশ গুণ করে হবে, অর্থাৎ পঞ্চাশ নম্বর এসএসসি জিপিএতে এবং পঞ্চাশ নম্বর এইচএসসি এর জিপিএতে, উভয় জিপিএর মধ্যে যদি জিপিএ ফাইভ করে পাও তাহলে তোমার পঞ্চাশ পঞ্চাশ একশো নম্বর পাচ্ছ হচ্ছে জিপিএর উপর, এবং বাকি একশো নম্বর হচ্ছে তোমার ভর্তি পরীক্ষার। এই টোটাল দুইশো নম্বরের উপর ভিত্তি করে মেধা তালিকা তৈরি হবে। তো আমরা এই যে একশো নম্বর যে বিষয়ভিত্তিক একশো নম্বর বা তোমার ভর্তি পরীক্ষার একশো নম্বর এটা দেখবো। এক্ষেত্রে জীববিজ্ঞানের জন্য ত্রিশ নম্বর, রসায়নের জন্য পঁচিশ, পদার্থবিজ্ঞানের জন্য বিশ, ইংরেজির জন্য পনেরো এবং সাধারণ জ্ঞানের জন্য দশ রয়েছে। এই সাধারণ জ্ঞান দশের ক্ষেত্রে রয়েছে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, এই এখানে দশ নম্বর, এই টপিকের উপর কিন্তু প্রশ্ন হবে এই দশ নম্বরের। এবং সিলেবাস হচ্ছে তোমাদের যে এইচএসসি যে সিলেবাসে এইচএসসি কোর্সটি যে সিলেবাসে হয়েছে একই সিলেবাসে কিন্তু এই এক্সাম অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার সময় তোমরা এক ঘন্টা বা ষাট মিনিট পাবা। তো এখানেও কিন্তু দেখো মেডিকেলের ক্ষেত্রে সেম একদম এই সার্কুলারটা আমি দেখতে পাচ্ছি মেডিকেলের সার্কুলার, এই সার্কুলার হুবহু কপি, শুধুমাত্র আমার মনে হয় নামের ক্ষেত্রেই ভিন্নতা রয়েছে। এখানেও কিন্তু নেগেটিভ মার্ক রয়েছে শূন্য দশমিক দুই পাঁচ নম্বর। যারা নেগেটিভ মার্ক বোঝো না তাদের জন্য একটু বিষয়টি ক্লিয়ার করছি। অর্থাৎ তুমি যতটি সঠিক আনসার করেছো এবং যতটি ভুল আনসার করেছো, এই সঠিক আনসার থেকে যে ভুল আনসার করবা সেই ভুল আনসারের জন্য প্রতিটি ভুল আনসারের জন্য এই শূন্য দশমিক দুই পাঁচ নম্বর করে কেটে নেওয়া হবে ভুল দাগানোর কারণে, সঠিক নম্বর থেকেই কেটে নেওয়া হবে। এটি হচ্ছে নেগেটিভ মার্কিং বা এই যে যেটা বলা হয়েছে এটা ভুল উত্তরের জন্য আর কি এই নম্বরটা কেটে নেওয়া হবে। এবং লিখিত পরীক্ষায় একশো নম্বরের মধ্যে চল্লিশের কম নম্বর প্রাপ্তরা কিন্তু তাদের অকৃতকার্য বলে বিবেচিত হবে এবং তাদের যে রেজাল্ট বা তখন কিন্তু পরবর্তীতে এটা প্রকাশ করা হবে না। যারা কৃতকার্য হবে তাদের রেজাল্টটাই মেধা তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। এবং পূর্ববর্তী বছরের যারা সেকেন্ড টাইমার তাদের ক্ষেত্রে আর কি দু হাজার তেইশ সনে বা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা উত্তীর্ণ হয়েছে তাদের ক্ষেত্রে সর্বমোট নম্বর থেকে তিন নম্বর কর্তন করা হবে। এবং যারা কোনো নির্দিষ্ট মেডিকেল কলেজে পড়াশোনা করতেছো বা ডেন্টাল কলেজে পড়াশোনা করতেছো তাদের ক্ষেত্রে সর্বমোট নম্বর থেকে ছয় নম্বর কর্তন করা হবে।
তো অনলাইনে আবেদন শুরুর তারিখ হচ্ছে দশ তারিখ বারো মাস দু হাজার চব্বিশ, অর্থাৎ দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার দশটা থেকে সাতাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার রাত এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। একে মেডিকেলের মতোই দেখতেছি সব কিছু। অনলাইন আবেদন ফি জমাদানের শেষ তারিখ হচ্ছে, অনলাইন আবেদনের সময় হয়তো পরবর্তী চব্বিশ ঘন্টা, অর্থাৎ আঠাশ তারিখ আর কি, আঠাশ তারিখ রাত এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। এটা একটু উল্টাইয়া লাগছে এই আর কি। এরপর হচ্ছে প্রবেশপত্র ডাউনলোডের তারিখ বা রঙিন প্রিন্ট। তোমার প্রবেশপত্র ডাউনলোড করার পর তুমি যে কোনো সময় রঙিন প্রিন্ট করে নিতে পারবা কম্পিউটারের দোকান, অথবা তোমার যদি প্রিন্টার থাকে তুমি নিজেও করতে পারবা, প্রিন্টার মেশিন যদি থাকে বাসায়। তো অনেকে থাকে না, তোমরা এই ডাউনলোডের যে তারিখটা এই উক্ত সময়ের মধ্যে ডাউনলোড করে নেবা এবং এক্সামের আগে তুমি এ ফোর কাগজে রঙিন প্রিন্ট নিবা। এটা সময় হচ্ছে উনিশ তারিখ এক মাস দু হাজার পঁচিশ, উনিশে জানুয়ারি থেকে রবিবার থেকে তেইশ জানুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা থেকে সকাল এগারোটা পর্যন্ত। তো এক ঘন্টা সময় তোমরা তো জানোই। অনলাইন আবেদন বা ফর্ম পূরণ করার সময় ভর্তি সংক্রান্ত নির্দেশাবলী, এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছ এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, এখানে কিন্তু যাবতীয় ডিটেলসগুলো কিন্তু তুমি জানতে পারবা। অবশ্যই এই ওয়েব অ্যাড্রেসটা মনে রাখার চেষ্টা করবা বা এটা দিয়েই কিন্তু সকল তথ্য জানতে পারবা। এখানে বিভিন্ন আপডেট পাবা এবং এখানে যথাযথভাবে গাইডলাইন দেওয়া থাকবে, সেই গাইডলাইনগুলো অনুসরণ করে কিন্তু অনলাইনে আবেদন করতে পারবা। এবং অনলাইন আবেদনের ফি হচ্ছে এক হাজার টাকা। এটি শুধুমাত্র টেলিটক প্রিপেইডের মাধ্যমে জমা দিতে হবে। আর এই যে ফিটা এটা কিন্তু অফেরতযোগ্য, নন রিফান্ডেবল। অনলাইন আবেদন ফি জমাদানের পর আবেদনকারী কোনো তথ্য পরিবর্তন বা সংশোধন করতে পারবে না। তো তুমি অনলাইনে আবেদনের যে ফিটা এটা জমা দেওয়ার আগে যদি কোথাও ভুল দেখো, আবেদন প্রক্রিয়া তো দেখবা আবেদন করার সময়, তখন সেটা সংশোধন করে নেবা, কিন্তু ফি জমা দেওয়ার পর কিন্তু এটা চূড়ান্তভাবে তোমার সাবমিট হয়ে যাবে। তাই ফি জমা দেওয়ার আগে অবশ্যই যদি কোনো তথ্য ভুল দেখো সেটা সংশোধন করে নেবা। যে কোনো ধরনের তথ্য সংশোধনের জন্য প্রার্থীকে পুনরায় ফি প্রদান সাপেক্ষে নতুনভাবে আবেদন করতে হবে। সেক্ষেত্রে সর্বশেষ আবেদনপত্রটি চূড়ান্ত বলে বিবেচিত হবে। যদি ভুল হয় সেক্ষেত্রে আর কি এটা সর্বশেষ যেটা সংশোধন করা হবে সেটাই চূড়ান্ত বলে বিবেচিত হবে। ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যাবলী বর্ণিত ওয়েবসাইটে পাওয়া যাবে। অত্র কলেজের ওয়েব ঠিকানা, এই যে এটা অফিসিয়াল ওয়েবসাইট, আগেও বললাম, এখানে কিন্তু যাবতীয় তথ্যগুলো পাবা। এছাড়াও সহযোগী প্রতিষ্ঠানের ওয়েব ঠিকানা, এই যে এটা এই টেলিটকের ওয়েবসাইট, এখানেও কিন্তু পাবা এবং এখান থেকেও ডিটেলস তথ্যগুলো, অ্যাডমিট কার্ড ডাউনলোড সহ অন্যান্য তথ্যগুলো পাবা। এছাড়াও জরুরি প্রয়োজনে যদি হয় সেক্ষেত্রে এই যে এটা অফিসিয়াল ইমেল অ্যাড্রেস, এখানে কন্ট্যাক্ট করতে পারবা। এছাড়াও এই যে নম্বর রয়েছে এগুলোর মাধ্যমে যোগাযোগ করে তোমার সমস্যাগুলো সমাধান করে নিতে পারবা। তবে এখানে একটা সময় দেওয়া রয়েছে, অফিস চলাকালীন সময় সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত কন্ট্যাক্ট করা যাবে এই যে নম্বরগুলো বা ইমেলের মাধ্যমে।
এরপর যারা ও লেভেল এ লেভেল শিক্ষার্থী তাদের ক্ষেত্রে কিন্তু ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। এটা মেডিকেলের মতোই, একদম হুবহু মেডিকেলের মতো, শুধুমাত্র আমার মনে হয় কলেজের নামটাই ভিন্ন। যা যাবতীয় কার্যক্রম কিন্তু মেডিকেলে যেভাবে একইভাবে। এরপর আবেদনপত্র প্রক্রিয়াকরণ, নিরীক্ষণ এবং চূড়ান্তকরণ স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে করা হবে। নির্বাচিত প্রার্থীদের কোনো তথ্য অসম্পূর্ণ অথবা ভুল প্রমাণিত হলে ভর্তি পরীক্ষা পরবর্তী যে কোনো পর্যায়ে বাতিল বলে গণ্য হবে, বা যে কেউ এটা করলে সকল ইউনিভার্সিটির ক্ষেত্রেই এটা। ভর্তি সংক্রান্ত যে কোনো বিষয়ে ভর্তি কমিটি এর সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। তো এই ছিল তোমাদের আর্মড ফোর্সেস মেডিকেল কলেজের ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তিটি। আশা করি তোমাদের প্রয়োজন আসবে এখানে। এছাড়াও যদি তোমাদের কোনো বিষয় জানার থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করার চেষ্টা করবে, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।